বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী। আজকের টপিক সম্পর্কে কিছু ধারণা। বিশ্ব পানি দিবস বাইশে মার্চ। বিশ্ব বাঘ দিবস উনত্রিশে জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস এগারোই জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবসটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেকটা পরীক্ষায় আসে, ভালোভাবে এটা দেখে নেন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। বিশ্ব পর্যটন দিবস সাতাশে সেপ্টেম্বর। বিশ্ব প্রাণী দিবস চারই অক্টোবর। বিশ্ব সমুদ্র দিবস আটই জুন। বিশ্ব তামাকমুক্ত দিবস একত্রিশে মে। এই টপিকগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলো বিশ্ব প্রাণী দিবস বাইশে মার্চ, বিশ্ব জনসংখ্যা দিবস একত্রিশে জুলাই। এই দুইটা প্রায় প্রত্যেকটা পরীক্ষায় আসে, আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। ইনশাল্লাহ আবার দেখাবে। আরও সামনে ভালো ভিডিও বানানোর জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।